এটা থেকে দেখবো আর দারুণ একটা এক্সপিরিয়েন্স। রেডি দামি, হ্যাঁ হ্যাঁ রেডি। সিস্টেমটা যদি আপনাদের দেখাই সিটের, ওইদিকে মোবাইল চার্জ দেওয়ার কট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হুট করে চলে যাচ্ছে আসলে Cox's Bazar, কোনো প্ল্যান ছাড়া, কোনো প্ল্যান ছিল না একদমই, মানে হঠাৎ করে ডিসিশনটা নেওয়া। তো এখন আমাদের গাড়িটা চলে আসবে, গাড়ির জন্য ওয়েট করতেছে। আমরা স্লিপারে যাব, আমাদের গাড়ি হচ্ছে তুবা লাইন। তো দেখি আমরা আসলে গাড়ি পিছনে আছে আমাদের গাড়িটা, এই জন্য সামনে এসে দাঁড়াইছি। আমাদের গাড়িটা চলে আসছে, তুবা লাইন। রেডি দামি, হ্যাঁ হ্যাঁ রেডি। ভিউয়ার্স, তো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেলাম। এটা আমাদের গাড়ি, আমরা দুই দুইটা সিটি উপরে, পিছনে ওরা। এই কি অবস্থা আজিম, কি অবস্থা তোমাদের? এই যে আসলে যদি ওনাদের, আমরা তুবা লাইনে আসছি যেহেতু, তুবা লাইনের সিস্টেমটা যদি আপনাদের দেখাই সিটের, ওইদিকে মোবাইল চার্জ দেওয়ার কট আছে, আর এখানে জুতো রাখার সুন্দর একটা র্যাক আছে, আর এদিকে এসি কন্ট্রোলার আছে উপরে। আর বাইরে থেকে ভিউটা পাওয়া যায়, মোটামুটি খারাপ না, ভালোই। আর সামনে থেকে এই অবস্থা। এই যে ভাই খুব রিল্যাক্স, আসলে খুব প্যারা নিয়ে যাচ্ছে আর কি ট্যুরটায়, মানে এটা কোনোভাবেই সম্ভব ছিল না, আমাদের জন্য উচিত ছিল না, তাও যাচ্ছি, হয়তো আল্লাহ কবুল করছে, আমাদের রিজিক রাখছে ওইখানে। ওকে ভিউয়ার্স, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি কুমিল্লাতে, ধরমপুর। আজিম গো নামো না।
একশো বিশ্বাস করলাম তার মধ্যে মাত্র। যাওয়া তোর দেখা বুঝতেছিস না।
বন্ধুরা, হোটেল থেকে বিরতি শেষ করে আমরা এখন গাড়িতে উঠতেছি। বন্ধুরা, আমরা চলে আসছি মোটামুটি ইস্ট বিচের কাছাকাছি চলে আসছি। বৃষ্টি হচ্ছে বাইরে, এই জন্য আমাদের এখন নামতে হবে।
এই হচ্ছে অবস্থা। ওকে ভিউয়ার্স, ভাই চলেন।
বন্ধুরা, তো Cox's Bazar নেমে আসলে গাড়ি যখন থামলো আমরা নামতে পারতেছিলাম না বৃষ্টির জন্য, তাই যাই হোক অনেকক্ষণ পরে একটু বৃষ্টি কমার পরে নামছে গাড়ি থেকে। দেন নেমে আমরা একটা রুম নিলাম আটশো টাকায়। পরে রুমটায় ওইখানে সব কিছু রেখে আমরা বিচে গেলাম। প্রায় চার ঘন্টা গোসল করলাম ওইখানে। দেন তারপর খুব খিদা লাগছিল, পরে আমরা হচ্ছে এই রেস্টুরেন্টটাতে আসলাম এবং এইখানে প্যাকেজ নিয়ে খাবার খেলাম। এখানের খাবারটা অনেক ভালো ছিল। কয়লা রেস্টুরেন্টের নাম হচ্ছে কয়লা। অন্যরকম একটা খাবার, মানে খুব মজা লাগছে। আপনারা চাইলে আসবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন।